একজন অতিরিক্ত সচিবের গ্রেড 2, আর আমার নার্সের গ্রেড হলো ডিজি গ্রেড 3। তাহলে আপনারা কেন আমার 2 থেকে 3-এ আসেন, নামেন কেন? আমার নিয়ম আছে পৃথিবীতে? আপনি 2 থেকে কেন 3-এ আসেন? সেই তাহলে এখানে কোনো লাভ আছে? এখানে মেয়ে, এখানে এটা female oriented profession, female dominated profession হওয়া উচিত, কিন্তু এখন মেল ডমিনেটেড প্রফেশন হচ্ছে বাই ব্যুরোক্র্যাট, বাই ব্যুরোক্র্যাট। আমরা সুযোগ আসছে দেশে যে বৈষম্য দূর চাই। আমার কথা হলো আজকে যে দুঃখের কথা, প্রত্যেকটা পদেই কিন্তু ডাইরেক্টর কিন্তু নন নার্স, রেজিস্ট্রার পদে কিন্তু এতদিন নন নার্স। কেন রে ভাই, আমরা কি এত দুর্বল? আমরা কি পড়াশোনা জানি না? প্রত্যেকেই, আমিও একজন কিন্তু লন্ডন থেকে পাশ করেছি মাস্টার, কুইন মার্গারেট ইউনিভার্সিটিতে। আমার পিছনে আমার কলিগ আছে, কুইন মার্গারেটে মাস্টার্স করে আসছে। বিলাত কি যা তা ব্যাপার? বিলাত কি সার্টিফিকেট এনে দেয়? পিএইচডি আছে। আমি আপনাদের জানতে হবে আমাদের শিক্ষা, আমাদের কোর্স কারিকুলাম জানতে হবে। আফটার হ্যাভিং 12 প্লাস, আমরা ইন্টার পাস করার পর প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়ে আমাদের নার্সরা পড়ছে। এখানে 2 নম্বরে কিছু নাই আমাদের। তারপর যারা বিএসসি করে তারা 4 বছর honours course plus 6 month internship। যারা ডিপ্লোমা করে তারা inter, their background from commerce and arts, তারা করে ডিপ্লোমা ইন নার্সিং করে, তারা মিডওয়াইফারি করে তারা। এখন আপনাদের প্রশ্ন, আমাদের তো লেখাপড়ারও ঘাটতি নাই, এডুকেশনও ঘাটতি নাই। আমাদের কোর্স কারিকুলাম, প্লিজ কাম, আমাদের গো থ্রু our curriculum, আন্তর্জাতিক মানের কারিকুলাম নার্সের এত কঠিন, এখানে বাংলা একটা শব্দ চলে না, এখানে বাংলা একটা শব্দ চলে না। আজকে 20 বছর আগে আপনাদের প্রফেসর নার্স মানে ডাক্তার অর্ডার ক্যারি করবে, নার্স মানে বেড মেকিং করবে না, নার্স ডায়াগনোসিস করবে, ডাক্তারের সাথে ট্রিটমেন্ট করবে, নার্সিং ম্যানেজমেন্ট আছে। 77-এ সেবা পরিদপ্তর ভাগ হয়েছে কেন জানেন? এটা ছিল ডিজি হেলথ, প্লিজ শুনে, সেবা পরিদপ্তর ছিল ডিজি হেলথের একটা উইং, সেবা নার্সিং সেকশনটা ছিল ডিজি হেলথের, স্বাস্থ্য অধিদপ্তরের একটা উইং। তারপর আপনার মার্শাল ল ছিল তখন। তখন আমাদের বড়দের প্রচেষ্টা, যারা আমাদের বড় ম্যাডামরা ছিল, রহিমা খাতুন বা আরো যারা আমাদের ডাইরেক্টর ছিল, তাদের প্রচেষ্টায় আমাদের it was separated from DG Health in 1977. Why? What was the reason? The reason was to run the nursing education and activities smoothly for the improvement of nursing care. এটা ছিল আমাদের এই। যদি সেই 77-এ যদি নাকি এটা ভাগ হয়ে থাকে, তাহলে আজকে 2024 কেন আপনারা আমাদের ঘরবাড়ি চেয়ে দিচ্ছেন? আমার দুঃখ লাগে। কেন আমরা আমাদেরকে দুর্বল আনায়ত্ত করছেন, এটা আপনাদের কাছে আমাদের বিচার। সেই আমলা, সেই নার্সের চেয়ারে বসবে কেন? আমার বাড়িতে তারা আসবে কেন? রাজ যদি আসে কোন ক্রাইটেরিয়া? তারা বলে যোগ্য লোক নাই। আর ভাই, যোগ্য লোক নাই। আমার নিয়ম বিধিতে পরিষ্কার লেখা আছে যে আর রেজিস্টার নার্স থেকে ডিজি পর্যন্ত নার্স হবে। ওনারা বর্তমানে নিয়ম বিধিতে কি লিখছে জানেন? উপযুক্ত লোক না পাইলে সরকার যাকে ইচ্ছা তাকে দেবে। একটা লাইন কিন্তু অ্যাড করে দিচ্ছে তারা, একটা লাইন উপযুক্ত। আমরা কি উপযুক্ত নয়? আপনি আমার কাছে 2000 প্রশ্ন করেন, আপনারা আছেন, আমরা উপযুক্ত কিনা আমি প্রমাণ করবো এখানে কোন অ্যাঙ্গেলে প্রশ্ন করবো। তাহলে এই বিচার আপনাদের কাছে, এই আপনার সাহায্য না হলে আপনি আগাইতে পারবো না। আপনারা এই যে পত্র পত্রিকা এতটা যে আন্দোলন হয়, পত্র পত্রিকা ভালো নিউজ আসে না, দুঃখজনক ব্যাপার। আমার সমন্বয় ওনাদেরকে মিনিস্ট্রি ডাকছে বসার জন্য। আপনি জানেন অতিরিক্ত সচিব তাদের সাথে বসে, সেক্রেটারি বসে নাই। এত ইগো কেন? সেক্রেটারি কিন্তু বসে নাই আমার নেতাদের সাথে, স্মারকলিপি দিতে দেয় নাই উপদেষ্টা প্রধানের কাছে। এটা কোন দেশ? আপনি তো স্মারকলিপি দিবেন, আপনি তো ভালো মানুষ, আমি জানি ডক্টর ইউনূস সাহেব অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত ভালো মানুষ। নার্স সম্পর্কে ওনার একটা হাই পারসেপশন আছে নার্সিং সম্পর্কে, ওনার নিজের ক্যালোরিয়ান নার্সিং কলেজ আছে। তো ওনার কাছে তো আমাদেরকে যাইতে দিচ্ছে না, একটা ব্যারিয়ার, যাইতে তো দিতে হবে, স্মারকলিপি দিতে হবে, তারপর উনি কথা বলবেন। একটা চক্র ওটা দিতে দেয় নাই। তারপর মিনিস্ট্রিতে পাঠালো উপদেষ্টা, সেখানে উপদেষ্টা দেখা করে না। কিভাবে দেখা করতে হয় আজকে আপনাদের বলছি, nurses know very well. কিভাবে দেখা, অতীতের অভিজ্ঞতা থেকে বলছি, আমরা চাই না রুগীরা কষ্ট পাক, আমরা চাই না এই রুগী জিম্মি করার জন্য, কিন্তু আপনারা কিন্তু বাধ্য করবেন। আজকে 14 দিন আমরা হাসপাতালে স্ট্রাইক দিই নাই, আমরা হাসপাতালের পাশে 16 দিন বিক্ষোভ করেছি, দাবি দিয়েছি, কিন্তু আপনারা don't care, কিছুই মনে করেন না। এখন আমার প্রাইভেট সেক্টর প্রয়োজন এটার সাথে যোগ দিবে, আমি বললাম প্রাইভেট সেক্টর যারা তারাও যোগ দিবে। আমাদের বাঁচা মরার লড়াই। এখান থেকে বিচারের সময় আমার ঘর আমাকে দিতে হবে, আমার বাড়ি আমাকে দিতে হবে, আমার চেয়ার আমাকে দিতে হবে, because I am competent for that post. কোন আউটসাইডার, কোন বহিরাগত এইখানে কিন্তু আমার ঘর বাড়ি দখল করতে পারবে না। আমি বুঝতে পারছি, আমার ঘর বাড়ি দখল করতে পারবে না। আপনারা শিক্ষিত মানুষ, আপনারা বুঝবেন যে আপনারা ডিজি অফিসে একটা বদলির জন্য যান, তিনবার চারবার ম্যাডামের রুমে আসবো কিনা, স্যারের রুমে আসবো, কারণ পুরোটা একটা ভাব কেমন জানেন তো, হ্যাঁ মনে হলাম কি। আর যদি সেখানে আমার নার্স দেখতো, সহজে কিন্তু অ্যাক্সেস করতে পারে। নার্স তো নার্সের দুঃখ বুঝবে, অন্য কেউ বুঝতে পারতো না। আপনাদের কাছে অনুরোধ করবো, আমাদের উনি বলছি কদিন দিবেন, আমি বলছি কদিন না, আমাদের কমিটি সবাইকে নিয়ে সিদ্ধান্ত নেবে। গ্র্যাজুয়ালি কিন্তু আমাদের সিস্টেম ফলো করে আমাদের কিন্তু আন্দোলন হবে। তবে যদি কোনো রেসপন্স আমরা না পাই, দরকার আমরা কন্টিনিউয়াস শাটডাউন।
আমাদের কোনো উপায় নাই, কোনো উপায় নাই। যদি এখানে কোনো এনএসআই, এসবি যদি বাইরে থাকেন, সাংবাদিক আছেন, আপনারা কিন্তু গভর্নমেন্টকে পৌঁছে দেবেন।
তার মানে আপনার বক্তব্যে যা বুঝতে পারলাম যে সবচেয়ে বড় সমস্যা আমলাতন্ত্রিক।
Yes. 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 আমার কথা হলো যে মন্ত্রণালয়ে we are directly responsible to health ministry. আমার ভালো মন্দ কাজের জন্য তো আমরা সবসময় আপনার কাছে জবাব দিতে দিতে হয়। তাহলে আবার আমার ঘরে আসবেন কেন? আপনি তো you are monitoring our activities, আপনি তো মনিটর করতেছেন, আমরা তো অস্বীকার করি না। মন্ত্রণালয় আমাদেরকে সব কিছু তাদের কাছে চাইতে হয়, কিন্তু উনি কেন হুট করে আমার ঘরে আসবে, হুট করে কেন আমার চেয়ার দখল করবে? আমি কথাটা তো বুঝতে পারছি। দুঃখজনক, বাংলাদেশে কোথাও এরকম কিন্তু অন্যায় অবিচার দেখবেন না। আরে ভাই, আমরা হোক আর নন নার্স হোক, আর সে ডাক্তার হোক, আর যেই হোক না কেন, আমার কথা, আমরা এখন অনেক শিক্ষিত, অনেক ম্যাচিউর, আমরা অনেক ডিজাস্টারে ভোগ করতেছি, অনেক কষ্ট ভোগ করতেছি, যে কোনো মূল্যে কিন্তু আমরা খেয়াল। আপনি কজনের বদলি করবেন, কজনের চাকরি খাবেন? কারণ this is our right. আমরা অন্য কিছু চাচ্ছি না, সরকারের কাছে অর্থ চাচ্ছি না, চেয়ার দিতে কিন্তু অর্থ লাগবে না, পদোন্নতি দিলে অর্থ লাগবে না। কেন লাগবে না? আমার সিনিয়রিটি পেতে পেতে, স্কেল পেতে পেতে কিন্তু আমি স্কেলে চলে গেছি। আপনি শুধু আমাকে একটু পদোন্নতি আপগ্রেড করে দেবেন, বুঝতে পারছি? এতদিন এত বছর সিস্টেমের কারণে আমাদের পদোন্নতি হয় নাই। আমরা কিন্তু লাইবল, আমাদের নিয়োগ বিধিতে পদোন্নতির সিস্টেম আছে, কোনো সমস্যা নেই। যদি নিয়মিত আমরা যদি পদোন্নতি দিত, তাহলে আমরা প্রত্যেকে কিন্তু ডাইরেক্টর থাকতাম কমপক্ষে, তাই প্রত্যেক। কিন্তু তারা তো দেয় না। তারা মনে করে নার্সের আবার কিসের প্রমোশন, নার্সের আবার কিসের ডাইরেক্টর?